ম্যাচের আগেই ফলাফল ফাস। রাজস্থান নাকি মুম্বাই, IPL এর আটত্রিশতম ম্যাচে জিতবে কোন দল তা আগেই জানিয়ে দিল জোতিশী বিড়াল। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিওর লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। রাজস্থান বনাম মুম্বাই IPL এর আটত্রিশতম ম্যাচে জিতবে কোন দল তা নিশ্চয়ই আগে ভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে এবার কঠিন সেই কাজটি করে দেখাচ্ছে অ্যাকিলিস নামের একটি বিড়াল। রাজস্থান বনাম মুম্বাই ম্যাচের আগেই ম্যাচের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করছে অ্যাকিলিস, আর এই জন্য তাকে দেয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ। দু হাজার দশ সালের ফুটবল বিশ্বকাপে অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের। একের পর এক ম্যাচে চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে দু হাজার দশ সালের বিশ্বকাপ জয় করবে তা আগেভাগে জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি। সুখবর IPL দু হাজার চব্বিশেও আছে। IPL দু হাজার চব্বিশের সতেরোতম আসরে ঝড় তুলতে প্রস্তুত আছে সাদা রঙের এই বিড়ালটি। ধবধবে সাদা আর নীল চোখের এই বিড়ালটির নাম অ্যাকিলিস। নিবিড় যত্ন আর ভালোবাসা অ্যাকিলিসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হারমিটেজে। শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাকিলিসের, সৃষ্টিকর্তা তাকে দেননি শোনার ক্ষমতা, তবে তার আছে তীব্র অনুমান শক্তি, তা দিয়েই চমক দেখাতে চায় এই বিড়ালটি। কিন্তু কিভাবে? রাজস্থান বনাম মুম্বাই ম্যাচ চলাকালীন অ্যাকিলিসের সামনে দুইটি পাত্রে খাবার রাখা হবে, আর পাত্র দুটির সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দলের দুটি পতাকা। অ্যাকিলিস যেই পাত্রের খাবার খাবে সেদিন বোঝা যাবে ওই পাত্রের সঙ্গে পতাকা আছে যেই দলের, সেই দলটি সেদিন জয় পাবে। দর্শক, গত বাইশ মার্চ শুরু হয়েছে IPL এর সতেরোতম আসর, আর এই আসরের আটত্রিশতম ম্যাচে জিতবে কোন দল তা জানার জন্য অ্যাকিলিস নামক বিড়ালের সামনে দুইটি পাত্রে খাবার রাখা হয়, আর পাত্র দুটির সঙ্গে রাজস্থান এবং মুম্বাইয়ের পতাকা লাগানো হয়। অবাক করার বিষয় হলো, সবাই ভেবেছিল বিড়ালটি হয়তো মুম্বাই নামক পাত্র থেকেই খাবার খাবে, কেননা বর্তমানে মুম্বাই অনেক শক্তিশালী দল এবং সবাই ধরেই নিয়েছে এবার IPL শিরোপা জয় করবে মুম্বাই। কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে অ্যাকিলিস নামক বিড়ালটি রাজস্থান নামক পাত্র থেকেই খাবার খায়। আর অ্যাকিলিস নামক বিড়ালের এমন কাণ্ডে অবাক হয়েছে অনেকেই, কেননা বর্তমানে মুম্বাই দুর্দান্ত ফর্মে আছে। এবার দেখার পালা অ্যাকিলিস নামক বিড়ালের ভবিষ্যৎবাণী সত্য হয় কিনা। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় রাজস্থান কি পারবে মুম্বাইকে হারাতে? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।